বাংলাদেশের নাম পরিবর্তনের প্রস্তাবটা নিয়ে ইতিমধ্যে ব্যাপক আলোচনা সমালোচনা হচ্ছে। বাংলাদেশে এটা টক অফ the কান্ট্রিতে রূপান্তরিত হয়েছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ, ওনারা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ নাম পরিবর্তন করে People's Welfare State of Bangladesh নাম রাখার প্রস্তাব করেছে। পক্ষান্তরে এটা বাংলাদেশ জনকল্যাণ রাষ্ট্র এই নামটিও হতে পারে, এরকম একটি প্রস্তাব তারা দিয়েছে। এখন দেখেন, এই যে বাংলাদেশের নাম পরিবর্তন, বাংলাদেশের নাম পরিবর্তনের যৌক্তিকতা নিয়ে যদি আপনি একটু ভাবেন যে আসলে নাম পরিবর্তনের ক্ষেত্রে যুক্তিটা কতটুকু, যদি আপনি ঐতিহাসিক প্রেক্ষাপট বিচার করেন, বাংলাদেশ নামটি 1971 সালের মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত হয়েছে। এর আগে এই অঞ্চল বিভিন্ন নামে পরিচিত ছিল। কারো কারো মতে নতুন নামকরণ দেশের ইতিহাস ঐতিহ্যকে আরও ভালোভাবে তুলে ধরতে পারে, আবার পারে না। 19 শতকের সাহিত্য অবিভক্ত বাংলাকে বঙ্গদেশ বা বাংলাদেশ বলা হতো সাহিত্যে, এবং শেখ মুজিবুর রহমান 1969 সালে একটি স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র হিসেবে এই দেশের নাম রাখার প্রস্তাব দিয়েছিলেন। এর মাধ্যমে সিরাজুল আলম খানের মাধ্যমে, ইতিহাস থেকে যেটা আমরা জানি, যে ইতিহাস অনেকেই জানেন এটা, হয়তো এটা নিয়ে অনেকে বিতর্ক করবেন। সিরাজুল আলম খান এই বাংলাদেশের নাম যে বাংলাদেশ হবে নিউক্লিয়াস গঠন করেছিলেন, সেখান থেকে প্রস্তাব করেছিলেন এবং সেই প্রস্তাব গ্রহণ করেছিলেন এই শেখ মুজিব। সেই থেকে 1971 সালে যে মুক্তিযুদ্ধের ডাক দেওয়া হয়েছিল, সেখানেই বাংলাদেশের একটা নাম সিলেক্ট হয়। এখন আরেকটি কথা, যে সংস্কৃতি ও ভাষাগত পরিচয়। দেখেন, আমাদের দেশের ভাষা কিন্তু বাংলা, আমাদের দেশের সংস্কৃতি বাঙালি সংস্কৃতি। দেশের নামের সাথে যদি বৃহত্তর জনগোষ্ঠীর সংস্কৃতি এবং ভাষার প্রতিফলন ঘটে, তবে জাতীয় ঐক্য আরও সুদৃঢ় হতে পারে। সংবিধান সংস্কার, তারপর কমিশন নাগরিক হিসেবে বাংলাদেশ, বাঙালি বাদ দিয়ে বাংলাদেশি করার সুপারিশও কিন্তু করা হয়েছিল। এখন আধুনিক বিশ্বের সাথে যদি সামঞ্জস্য রেখে একটি নাম পরিবর্তন করা হয়, সেটাকে বাংলাদেশের জনগণ গ্রহণ করবে? তো এই গ্রহণ করা না করা নিয়েই কিন্তু আলোচনা হচ্ছে। সময়ের সাথে সাথে বিভিন্ন দেশের নাম কিন্তু পরিবর্তন হয়েছে। আমরা যদি ইতিহাস থেকে দেখি, কেউ কেউ মনে করেন বাংলাদেশের নাম পরিবর্তন আধুনিক বিশ্বের সাথে তাল মিলাতে সহযোগিতা করবে। আবার কেউ কেউ মনে করছেন বাংলাদেশের নাম যেমনটা ছিল তেমন থাকবে, থাকতে হবে, এবং এটা নিয়েই চলছে। যারা নাম পরিবর্তন চাইছে তাদের ভিতরে কেউ কেউ বলছে, হ্যাঁ, এরা পরিবর্তন চায়, এরা তরুণ প্রজন্ম, এরা ইসলামী আদর্শে বিশ্বাসী। আবার যারা নাম পরিবর্তন চাইছে না তাদেরকে দোসর বলা হচ্ছে, আর বিশেষ করে আওয়ামী লীগের দোসর, সেরকম একটা ট্যাগ দেওয়া হচ্ছে। আসলে কথা হচ্ছে কি, বাংলাদেশের রাজনীতিটাই ট্যাগের উপরে নির্ভর করে, দোষচর্চার উপরে নির্ভর করে। যেমন অতীতে আমরা দেখেছি আওয়ামী লীগ যদি কোনো অপকর্মর বিষয়টা নিয়ে সামনে আসতো, তখন বলা হতো এই অপকর্মটা করেছে বিএনপি জামাত। এখন আবার যদি অপকর্ম সামনে আসে, বিএনপি এবং জামাত ট্যাগ দিচ্ছে, এই অপকর্মটা করেছে কারা? আওয়ামী লীগ করেছে বা আওয়ামী লীগের দোসর করেছে। আসলে মোট কথা হচ্ছে, জনগণ এই চারটি রাজনৈতিক দলের কাছে জিম্মি। একটা হচ্ছে আওয়ামী লীগ, দ্বিতীয় হচ্ছে জাতীয় পার্টি, তারপর বিএনপি, তারপর জামাত। এছাড়াও অন্যান্য তাদের ভ্রাতৃপ্রতিম দল আছে, তাদের সমমনা দল আছে এবং তাদের দল দাস আছে। অর্থাৎ এই চার দলের অনেক দল দাস আছে। আবার এর বাইরেও কিছু কিছু দল আছে যাদের একটা আলাদা বৈশিষ্ট্য হিসেবে তারা দাঁড় করাতে চায়। যেরকম ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ আরও কয়েকটি দল আছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ তারা আলাদা একটা স্ট্যাটাসে তাদের দাঁড় করাতে চায়, সেজন্যই হয়তো তারা বাংলাদেশের নাম পরিবর্তনের এই প্রস্তাবটি দিয়েছে এবং তারা আলাদা, তারা স্বতন্ত্র, তারা ভিন্ন ধারার একটা বিষয় আনতে চায়। তাদের কিন্তু একটা কমন ডায়লগ আছে যে নেতা নয়, নীতিরও পরিবর্তন করতে হবে, অর্থাৎ দেশ শাসনে ইসলামী শাসনের কোনো বিকল্প নেই। সেদিক থেকে যদি বিচার করেন, এই ইসলামী আন্দোলন বাংলাদেশ এই চার দলের বাইরে আরও একটি দল যারা একটু ভিন্ন ধারায় নিজেদের স্ট্যাটাস উপস্থাপন করতে চায়, সেই স্ট্যাটাস থেকেই হয়তো তারা এই বাংলাদেশের নাম পরিবর্তন করার ইচ্ছা প্রকাশ করেছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ পরিবর্তন করে People's Welfare State of Bangladesh বা বাংলাদেশ জনকল্যাণ রাষ্ট্র নামকরণের প্রস্তাব করেছে। তাদের মতে এই নাম দেশের জনকল্যাণমূলক দিকটি আরও স্পষ্ট হবে।